আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আর একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের গতকালকের বিকেল থেকে শুরু করলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা like দিয়ে ভিডিওটা শুরু করতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, নতুন নতুন করে জয়েন হচ্ছেন, ভালো লাগলে আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকতে পারেন। আর এখানে হচ্ছে আমি বিকেলে একটা চা বানিয়ে নিয়েছি, আমি একা খাবো, কারণ বিকেলে অনেক বেশি মাথা ব্যথা মনে হচ্ছিল। তো মনে হচ্ছে রং চা খেলে হবে না, দুধ চা খেতে হবে, তাই আর কি দুধ চাটা বানিয়ে নিয়েছি। যদিও দুধ চা খাওয়া ঠিক না, এজন্য আর কি রং চাটা খাওয়া উচিত ছিল, কিন্তু দুধ চা দিয়ে হচ্ছে কোয়াশ আর এগুলা খেতে ভালো লাগে, এজন্য হচ্ছে দুধ চাই আমি বানিয়ে নিয়েছি। আর খেলে আর কি মনে হচ্ছে যে মাথার ভিতরে একটু ভালো লাগবে। তো এখানে বেশ কিছুটা এনেছিল বক্স ভরে, কিন্তু খেতে খেতে এতটুকু আছে। তো আমার কাছে বেকারির খাবারগুলো ভালো লাগে, চা দিয়ে খেতে তো অনেক বেশি মজা হয়। তো আমি হচ্ছে এরকমই এখন দুধের মধ্যে ভিজিয়ে খেয়ে নেব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সব সময় তো চা বিকেল থেকে সকালে খাওয়া হয় বেশিরভাগ সময়, বিকেলে আমি নর্মালি চা খাই না, কারণ চা খেলে ঘুম আসে না রাত্রে। চা আমি ওই রকম করে খাই না, আর খাই খুব কম মাঝে মধ্যে, যখন আর কি মাথা ব্যথা বেশি হয় তখন খাই, এছাড়া চা খাওয়া হয় না। তো আজকে হচ্ছে যেহেতু ঈদ সামনে এসেছে, তো ঈদ স্পেশাল কিছু না কিছু তো একটা বানাতে হয়। তো ভাবলাম যে দুই টাকা দিয়ে একটা ঘন দুধের ডিবি কিনে এনেছি। তো এই দুই টাকার ঘন দুধের ডিবি দিয়ে আর তিনটা ডিম দিয়ে আমি আজকে একটা পুডিং বানিয়ে নেব। তো পুডিং যেহেতু বানাচ্ছি আমি বেশি বানাবো না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে মিষ্টি খাবার কম খায়, আর সে পুডিং খাবেও না, শুধু আমি একাই খাবো। তো এই জন্য আমি ছোট করে বানিয়েছি আর কম করে বানিয়েছি। আর যাদের পুডিং খুব সহজে হয় না, চাইলে আপনারা এরকম করে বানিয়ে নিতে পারেন আর দেখে নিতে পারেন। আমি তো আর ওইরকম করে রেসিপি আকারে শেয়ার করি না বা বলি না, আমি যতটুক দেখাই অতটুক বা যতটুক বানাই অতটুকুই আপনাদেরকে বলে দেই। এতে অনেকের ভালো হতেও পারে আবার নাও হতে পারে।
তো আমি হচ্ছে এখানে এই যে দুই টাকা দিয়ে ক্যানটা এনেছিলাম, তো এই ক্যানটা আমাদের এখানে দুই ইউরো। এটা দিয়ে আর কি আমার কাছে দুধ জাল করা, ঘন করা অনেক বেশি ঝামেলা মনে হয়। আর এই ক্যানের দুধগুলা হচ্ছে ঘন করা থাকে, অনেক বেশি ঘন থাকে, এজন্য ক্যান দিয়ে পুটিন বানিয়ে ফেলবো শর্টকাটে। আর সাথে আমি দুই চামচ গুঁড়া দুধও দেব। তো এক ক্যান দুধ দিয়ে হচ্ছে তিনটা ডিম দিয়ে একদম পারফেক্ট পুটিন হয়। যারা পুটিন বানাতে না পারেন চাইলে দেখে বানাতে পারেন, কারণ অনেক উপকৃত হতে পারেন, এজন্য আর কি বলে দিলাম। আর এই ক্যানের মধ্যে এক কাপ দুধ থাকে, বেশি না, মাপটাও বলে দিলাম এই জন্য। তো আমি সবসময় এরকম করে বানাই, তাই আপনাদেরকে এরকমটাই শেয়ার করলাম। আর এই পুডিংটা হতে বেশিক্ষণ সময় লাগে না, আধা ঘন্টায় হয়ে যায়। তো চিনিটা যাতে ভালো করে গলে যায় এই জন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম। আর এ পর্যায়ে এসে আমি চুলাতে এই বাটিটা হচ্ছে চিনি গলিয়ে একটু ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেল করলে আর কি ভালো লাগে, কালারটা সুন্দর আসে। এজন্য আমি পুটিনের মধ্যে সবসময় চিনি কম দেই, কারণ ক্যারামেলের মিষ্টিটাও কিন্তু পুটিনের ভিতরে চলে যায়। আর যদি পুটিন বেশি মিষ্টি দেই তাহলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে পুটিন, ক্যারামেলের মিষ্টি আর পুটিনের মিষ্টি দুইটা মিলে বেশি হয়ে যাবে। আর আমি এখানে আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম যাতে করে উতরে নিয়ে আসে। তো এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর একটু টিস্যু দিয়েছি, কারণ আমার চুলাটা হচ্ছে একদিকে একটু ঢাল হয়ে গেছে, তো যাতে পুটিনটা একদিকে ঢাল না হয়, সমান থাকে, এই জন্য হচ্ছে টিস্যুটা দিয়েছি। আর এ পর্যায়ে এসে আমার কাছে মনে হচ্ছে যে আরও পানি দিতে হবে, বাটির অর্ধ হয়নি, তাই আর একটু পানি সাথে ব্যবহার করলাম। আর আমি হচ্ছে একটা ঢাকনির সাহায্যে ঢেকে দেব। তো যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ প্রতিদিন দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এ পর্যায়ে হচ্ছে আমার পুটিনটা আমি পরের দিন হচ্ছে একদিন ফ্রিজে রেখেছিলাম, কারণ পরের দিন খাওয়া হবে এই জন্য। তো এই যে আমি কেটে নিচ্ছি, তো কোনো রকম কিন্তু নিচে থেকেই বাবল হয়নি বা সম্পূর্ণ সুন্দর করে কিন্তু হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো সবশেষে যে আমি কেটে নিলাম, দেখেন কত সুন্দর করে পারফেক্টভাবে জমে গেছে। তো অনেকেই হচ্ছে পুটিন বানাতে পারে না বা পুটিন ভালো করে জমে না, কিন্তু আমারটা কিন্তু অনেক ভালো হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। এজন্য হচ্ছে আপনাদেরকে কেটে একটু শেয়ার করে দেখিয়ে দিলাম যে ভিতরে কতটা স্মুথ হয়েছে।
তো এরকম স্মুথ হলে কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। আর এই পর্যায়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আমার জন্য হচ্ছে এক ভাবি সে হচ্ছে কিছু খাবার পাঠিয়েছে। তো এখানে হচ্ছে হাতে বানানো ময়দার সেমাই আর হচ্ছে কুসকুস, যেটা কিনা আমরা বাহিরের দেশে থাকি সবাই চিনি কুসকুস। তো কুসকুস রান্না করে পাঠিয়েছে। এটা হচ্ছে মাংস দিয়ে খেতেও ভালো লাগে, আবার এমনিতে শুধু শুধু খেতেও ভালো লাগে। এটা না, এটা হচ্ছে Bangladesh এর কাউন, যেমন কাউনের মতো, আমি জানি না, আমি কাউন <laughs> খাইনি কখনো। তো Bangladesh এ নিয়েছিলাম, তখন বলেছে যে এটা তো কাউন, তো আমি জানি না কাউন কি এরকম কিনা। আর এটা হচ্ছে মেরা পিঠা, এটা আমি কখনো খাইনি, তো এটা হচ্ছে প্রথম খাবো। খাবো বলতে খেয়েছি, অনেক মজা হয়েছে এগুলা। এই পিঠা হচ্ছে আমি গরুর গোস্ত দিয়ে খেয়েছি, এক কথায় কি বলবো অসাধারণ হয়েছে। আর ভাবিকে অনেক বেশি ধন্যবাদ এই পিঠাটা প্রথম খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য। আর এই পিঠা চিন্তা করেছি আমি একদিন বানিয়ে ট্রাই করব। আমার কাছে চিতই পিঠার মতন এই স্বাদটা মনে হয়েছে, কিন্তু অনেক মজা ছিল যেহেতু আমি প্রথম খেয়েছি। আর এই কুসকুস খাওয়ার জন্য হচ্ছে আমি যে এখানে মুরগির গোস্ত নিয়েছি আর একটু টমেটো সালাদ বানিয়ে নিয়েছি। আমার কাছে ভালো লাগে টমেটো ভর্তাটা খেতে, এই জন্য সালাদটা দিয়ে সাথে অ্যাভোকাডোও দিয়েছি, ভর্তা বানিয়ে নিলাম। তো আমার আজকের video টি যারা শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি হচ্ছে সালাদটা বানিয়ে হচ্ছে খেয়ে নেব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম সালাদ মাখাটা। আর এই কুসকুস হচ্ছে বললাম এই তো খুদের ভাতের মতোই খেতে আমার কাছে ভালো লাগে। তো আমার আজকের video টি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।